হ্যাঁ, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Toufik Edu Corner. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সরলরেখা। সরলরেখা চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান। এটা হচ্ছে আমাদের ম্যাথামেটিক্সের একটা চ্যাপ্টার, ফার্স্ট পেপারের, এইচএসসি ফার্স্ট ইয়ারের ফার্স্ট পেপারের চ্যাপ্টার থ্রি। এটা নিয়ে আমরা কথা বলবো। প্রথমে শুরু করি আমাদের দুইটা জিনিস এখানে, একটা মানে সমতলে কার্তেসীয় পোলার স্থানাঙ্ক। তো একটা প্লেন, সেখানে আমাদের দুই প্রকার স্থানাঙ্ক থাকতে পারে, একটা কার্তেসীয় আর একটা হচ্ছে আমাদের পোলার স্থানাঙ্ক। তো কার্তেসীয় আমরা থ্রি পয়েন্ট ওয়ান থেকে শুরু করি। থ্রি পয়েন্ট ওয়ান সমতলে কার্তেসীয় ও পোলার স্থানাঙ্ক। তো প্রথম একজন গণিতবিদ ছিলেন যিনি হচ্ছে রেনে দেকার্তে। তিনি সর্বপ্রথম এই আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা তিনি নিয়ে এসেছিলেন। তো অ্যাক্সেস অফ কোঅর্ডিনেটস, এটার বাংলা অক্ষরেখা বলা হয়, সরলরেখা, যে দুইটি পরস্পর ছেদ করে এরকম দুটো সরলরেখা। আমাদের একটা হচ্ছে এরকম সরলরেখা, আরেকটা হচ্ছে এদিকে আরেকটা সরলরেখা। একটা হচ্ছে এক্স ও এক্স প্রাইম, আর একটা হচ্ছে আমাদের ওয়াই ও ওয়াই প্রাইম। সো দুইটা সরলরেখা, এই দুটাকে বলা হয় axis of coordinates, axis of coordinates. তাহলে রেখাদ্বয়কে আয়ত অক্ষ, একটাকে বলা হয় আয়ত অক্ষ এবং ছেদবিন্দুকে মূলবিন্দু নামকরণ করা হয়। তাহলে আমাদের যেটা হচ্ছে আমাদের একটা রেক্টাঙ্গুলার অ্যাক্সেস আর একটা হচ্ছে মূলবিন্দু। এটা হচ্ছে আমাদের মূলবিন্দু, এটা হচ্ছে কি মূলবিন্দু, মূলবিন্দু আর হচ্ছে বিষয়। আচ্ছা, এক্স ও এক্স প্রাইম, এক্স ও এক্স প্রাইম এটাকে বলা হয় হরিজন্টাল, হরিজন্টাল রেখা, যেটা ভূমির সাথে আমাদের সমতলে, ভূমির সমতলে থাকে, সেটা আমাদের হচ্ছে হরিজন্টাল লাইন, এটাকে বলা হয় হরিজন্টাল, হরিজন্টাল লাইন। অ্যান্ড যেটা এই হরিজন্টাল লাইনের সাথে আমাদের হচ্ছে উল্লম্বভাবে থাকে বা হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল করে থাকে, সেটার নাম হচ্ছে আমাদের ভার্টিক্যাল লাইন, বলা হয় ভার্টিক্যাল লাইন। একটা নাম হচ্ছে ভার্টিক্যাল লাইন আর একটার নাম হচ্ছে আমাদের হরিজন্টাল লাইন, ঠিক আছে? তাহলে আমাদের এই ভার্টিক্যাল লাইনটার নাম ওয়াই ও ওয়াই প্রাইম এবং হরিজন্টাল লাইনটার নাম হচ্ছে এক্স ও এক্স প্রাইম। ওকে, সো এই গণিতবিদ দেকার্তে, রেনে দেকার্তের নাম অনুসারে আমরা এই সহযোগে একে বলা হয় কার্টেসিয়ান প্লেন বলা হয়। এই পুরা প্লেনটাকে বলা হয় কার্টেসিয়ান প্লেন। ওকে, তো আমাদের এই কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় চারটা চতুর্ভাগ দেখা যায়। এই হচ্ছে আমরা যদি আবার ড্র করি তাহলে এই যে আমরা x O X prime and Y O Y prime. So এই কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় চারটা কোয়াড্রেন্ট দেখা যায়। এটা first quadrant, second quadrant, third quadrant and এটা হচ্ছে আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট। এই হচ্ছে আমাদের চারটা কোয়াড্রেন্ট দেখা যায়। ওকে, সো প্রথম চারটা কোয়াড্রেন্টে চারটা নাম আছে, যেমন হচ্ছে এক্স ও ওয়াই, এক্স ও ওয়াই আমাদের এই কোয়াড্রেন্ট যখন কাজ করবে তখন এক্স ও ওয়াই এটা হচ্ছে প্রথম কোয়াড্রেন্ট। হ্যাঁ, তাহলে এক্স ও ওয়াই এটা হচ্ছে আমাদের প্রথম। এরপরটা হচ্ছে আমাদের কত, এরপরটা হচ্ছে ওয়াই ও এক্স প্রাইম, এটা হচ্ছে আমাদের সেকেন্ড, এটা হচ্ছে আমাদের দ্বিতীয়টা হচ্ছে সেকেন্ড কোয়াড্রেন্ট, অ্যান্ড আমাদের হচ্ছে এক্স প্রাইম ও ওয়াই প্রাইম এটা হচ্ছে আমাদের third quadrant, and last of all যেটা এক্স ও ওয়াই প্রাইম এটা হচ্ছে আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট। ওকে, তাহলে আমরা কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থায় যে কোনো বিন্দুর অবস্থান বের করতে পারি। ধরি এই একটা কার্টেসিয়ান স্থানাঙ্ক ব্যবস্থা আছে। সো এই স্থানাঙ্ক ব্যবস্থায় আমাদের একটা বিন্দু ধরেন যে P of A P, P A B, A একটা বিন্দু। এই বিন্দুটা আমাদের কিভাবে পাবো? আমি মূল বিন্দু থেকে যদি হাঁটা শুরু করি তাহলে এক্স অ্যাক্সিস বরাবর Y O Y prime, so X axis বরাবর যদি আমি এ ডিস্টেন্স যাই তাহলে আমি পি বিন্দুতে এক্স অ্যাক্সিস বরাবর এ ডিস্টেন্স অ্যান্ড তারপরে আমি ওয়াই এর দিকে আবার বি দূরত্ব পর্যন্ত যেতে পারি, তাহলে এই যে বি, তাহলে আমি আমার এস্টিমেট পয়েন্টে যেতে পারবো যেটা হচ্ছে পি পয়েন্ট। তাহলে এভাবে আমরা একটা মানে পয়েন্টের অবস্থানটা বের করতে পারি কিসের মাধ্যমে? কার্টেসীয় স্থানাঙ্কের মাধ্যমে। তো আমাদের কার্টেসীয় স্থানাঙ্কে যেটা এক্স ভ্যালু, হ্যাঁ কার্টেসীয় স্থানাঙ্কে X value P of A B, এখানে এক্স ভ্যালু হচ্ছে এক্স ভ্যালু হচ্ছে আমাদের আমাদের এ অ্যান্ড ওয়াই ভ্যালু হচ্ছে আমাদের হচ্ছে বি। তাহলে একটা এ আর একটা বি, তাহলে এইটা এক্স ভ্যালু যেটা, এটাকে বলা হয় ভুজ আর ওয়াই ভ্যালু যেটা এটাকে বলা হয় কোটি। একটা হচ্ছে ভুজ আর একটা হচ্ছে কোটি। ওকে, তো এই হচ্ছে আমাদের ওভারঅল কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা, কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থা। এখন আমরা সমতলে পোলার স্থানাঙ্ক দেখব, সমতলে পোলার স্থানাঙ্ক। ওকে, তাহলে ও এক আমাদের এই যে দুইটা অ্যাক্সিস, এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, একটা বিন্দু ও এক, ও একটি স্থির বিন্দু, হ্যাঁ, ও এক্স একটি নির্দিষ্ট সরলরেখা, এ একটা ও এক্স, এ একটা সরলরেখা, নির্দিষ্ট সরলরেখা। তাহলে আমাদের এই পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে ওকে বলা হয় মেরু, এই ওটার নাম হচ্ছে আমাদের মেরু, মেরু বা আমাদের হচ্ছে পোল বলা হয়, ওকে বলা হয় মেরু অথবা পোল। ওকে, তাহলে এই ও এক্স কে মূল রেখা বা মেরু রেখা, এটাকে বলা হয় হচ্ছে পোলার অ্যাক্সিস, বলা হয় পোলার অ্যাক্সিস, পোলার অ্যাক্সিস বা মেরু রেখা বলা হয়। এবং সমতলে যে যে কোনো একটা বিন্দু পি নেওয়া হলো, সাপোজ একটা বিন্দু এখানে আমরা পি নিলাম, তাহলে এই বিন্দুটা আমার পোলার অ্যাক্সিসের সাথে যত ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে আছে, একটা অ্যাঙ্গেল তৈরি করে আছে, that is theta. So polar অ্যাক্সিসের সাথে আমার একটা র্যান্ডম একটা পয়েন্ট পি, যেটা থিটা ডিগ্রি অ্যাঙ্গেল তৈরি করে আছে, তাহলে এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের কোণ X O P is equal to theta. এবং আমাদের মূল বিন্দু বা মেরু বিন্দু থেকে বা পোল থেকে আমাদের পি বিন্দুর ডিরেক্ট যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে আমাদের আর। সো পি বিন্দুর পোলার স্থানাঙ্ক হবে আমাদের হচ্ছে P of R and theta. So R থিটাকে আমাদের বলা হয় পি বিন্দুর পোলার স্থানাঙ্ক। তো আর ও থিটাকে যথাক্রমে আমরা একটাকে বলা হয় ব্যাসার্ধ ভেক্টর বলতে পারি, আর কে বলতে পারি ব্যাসার্ধ ভেক্টর আর রেডিয়াস ভেক্টর, আর থিটাকে বলতে পারি ভেক্টোরিয়ান কোণ বা আমাদের হচ্ছে ভেক্টোরিয়াল অ্যাঙ্গেল। সো আমরা আর কে কি বলতে পারি? আর কে বলতে পারি আমাদের হচ্ছে ব্যাসার্ধ ভেক্টর, রেডিয়াস ভেক্টর, অ্যান্ড থিটাকে বলতে পারি হচ্ছে ভেক্টোরিয়াল angle,
আমি দিব
vectorial angle. তাহলে আমাদের এটা এখানে মোটামুটি আলোচনা হলো যে আমাদের পোলার সম্পর্কে একটা ধারণা পেলাম, যে পোলার স্থানাঙ্ক আর সমতলে পোলার স্থানাঙ্ক কেমনে কি করে সেটা একটা ধারণা পেলাম, মানে কোনটাকে কি দ্বারা ব্যাখ্যা করা যায় বা কিভাবে বলা যায়। তাহলে ব্যাসার্ধ ভেক্টর, এই যে ওপি, ওপি একটা আমাদের একটা ব্যাসার্ধ ভেক্টর বা রেডিয়াস ভেক্টর, এ হচ্ছে একটা ওপি, এটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ ভেক্টর। তাহলে এই ব্যাসার্ধ ভেক্টর ঘড়ির কাঁটার বিপরীতে, আমার ঘড়ি কাঁটা কোন দিকে ঘোরে? ঘড়ি কাঁটা হচ্ছে এদিক থেকে এদিকে ঘোরে, ঘড়ি কাঁটাটা ঘোরে হচ্ছে এদিক থেকে এদিকে, তাই তো? ঘড়ি কাঁটা এদিকে ঘোরে, এটা হচ্ছে ক্লকওয়াইজ। কিন্তু আমাদের এই ব্যাসার্ধ ভেক্টরটা ঘুরে ঘড়ির, যদি আমাদের এই ঘড়ি কাঁটার দিকে ঘোরে, হ্যাঁ ঘড়ি কাঁটার দিকে ঘোরে, তাহলে সেটাকে আমরা ঋণাত্মক ধরবো অ্যাঙ্গেলটা। আর যদি ঘড়ি কাঁটার বিপরীতে ঘোরে, যদি হচ্ছে আমাদের এদিকে ঘোরে, তাহলে আমাদের এটা পজিটিভ হবে। আচ্ছা, আমরা এখন কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে একটা সম্পর্ক দেখার ট্রাই করব। দুইটার মধ্যে কি কি সম্পর্ক রয়েছে সেটি দেখব। কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক, কার্তেসীয় এবং পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক। ওকে, তো আমাদের আবারও সেই দুইটা অ্যাক্সিস আঁকায় নেই। এই হচ্ছে আমাদের অ্যাক্সিস। তাহলে এটা ও মূল point, Y Y prime and X X prime. Okay, তাহলে এরকম হলো। তাহলে আমাদের এইখান থেকে আমাদের একটা পয়েন্ট আছে, র্যান্ডম পয়েন্ট পি, যেটার আমাদের হচ্ছে কার্তেসিয়ান স্থানাঙ্ক হচ্ছে আমাদের এক্স ওয়াই, এক্স ওয়াই হচ্ছে আমাদের কার্তেসিয়ান স্থানাঙ্ক। তাহলে আমাদের এইখানে যেটা আমাদের অ্যাঙ্গেলটা কত তৈরি করছে, ও এক্স অক্ষের সাথে আমাদের পি বিন্দুটা, ওপি রেখাটা কতটুকু অ্যাঙ্গেল তৈরি করছে সেটা হচ্ছে থিটা, অ্যান্ড আর হচ্ছে ডিস্টেন্স, দুইটা পয়েন্টের মধ্যে আর ডিস্টেন্সে অবস্থান করতেছে। সো আমরা এখন এটা হচ্ছে দুইটার মধ্যে সম্পর্ক বের করব, আর থিটা অ্যান্ড হচ্ছে আমাদের এই যে এক্স ওয়াই, এটার মধ্যে সম্পর্ক বের করব। তাহলে এই যে আমাদের এখানে একটা বিন্দু টেনে দিলাম, পি বিন্দু থেকে ও এক্স এর উপর লম্ব ও এন টানলাম, ও এন। হুম, তাহলে আমাদের এখানে যেহেতু পি বিন্দুর এক্স স্থানাঙ্ক হচ্ছে এক্স, তাহলে O N is equal to X and P N এইটুকু উপরের আনুভূমিক দিকটা হচ্ছে, মানে উলম্ব দিকটা হচ্ছে আমাদের ওয়াই ডিস্টেন্স। তাহলে P N O N is equal to X and P N is equal to আমাদের হচ্ছে ওয়াই। তাহলে আমরা যদি ত্রিভুজ ও এন পি এ এই ত্রিভুজে আমাদের একটা সাইন সূত্র দেই, তাহলে কি হবে যে sine theta is equal to আমাদের দেখো যে সাইনের সূত্র কি, যে হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে আমাদের লম্ব হচ্ছে P N, P N by হচ্ছে অতিভুজ হচ্ছে ওপি। তাহলে পি এন হচ্ছে আমাদের ওয়াই বাই ওপি হচ্ছে আমাদের কত, ওপি হচ্ছে আর। তাহলে আমরা ওয়াই is equal to বলতে পারি R sine of theta, Y is equal to R sine theta. তাহলে অনুরূপভাবে যদি আমরা এখানে দেখি যে এই ত্রিভুজেই ত্রিভুজ ও এন পি তে যদি আমরা দেখি, যদি কসাইন সূত্র দেই তাহলে কোসাইন থিটা will be ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে আমাদের এক্স বাই হচ্ছে আমাদের অতিভুজ হচ্ছে আর, তাহলে এক্স হবে আর কোসাইন থিটা। এটা হচ্ছে আমাদের আনুভূমিক। তাহলে আনুভূমিক X is equal to R cos theta, Y is equal to R sine theta. Okay, তাহলে এটাকে আমি এক নাম্বার ইকুয়েশন ধরি, এটাকে আমি দুই নাম্বার ইকুয়েশন ধরি। তাহলে আমরা one square plus two square করব, এক নম্বর ইকুয়েশন স্কোয়ার প্লাস দুই নম্বর ইকুয়েশন স্কোয়ার। ওকে, তাহলে আমাদের হচ্ছে X square plus Y square is equal to R square sine square theta plus R square cos square theta. তাহলে এটা হবে X square plus Y square is equal to R square into sine square theta plus cos square theta. আমরা জানি sine square theta plus cos square theta is equal to one হয়, তাহলে এটা হবে আমাদের আর স্কোয়ার। তাহলে আমরা কি পাইলাম এখান থেকে যে X square plus Y square is equal to R square. তাহলে আর is equal to আমরা পাবো root over X square plus Y square. এটা আমাদের একটা ফর্মুলা।
বিভিন্ন ম্যাথ করার ক্ষেত্রে আমাদের এই ফর্মুলাটা কাজে লাগবে। এরপর হচ্ছে আমরা তাহলে দূরত্বটা বের করলাম, ব্যাসার্ধ ভেক্টরের মানটা বের করতে পারছি r is equal to root over x square plus y square. এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে যে কোণ, ভেক্টোরিয়ান কোণ বা ভেক্টোরিয়ান অ্যাঙ্গেল, এটা বের করব। কোণটা হচ্ছে থিতা, তাহলে থিতা। এখন আমরা হচ্ছে সমীকরণ এককে দুই দিয়ে ভাগ করব, সমীকরণ এককে হচ্ছে দুই দিয়ে ভাগ করব। তাহলে কি হবে যে আর সাইন থিতা ভাগ r cosine theta is equal to y by x. তাহলে এটা হবে আর আর কেটে যায়, তাহলে এখানে কি থাকে tan theta, tan theta is equal to y by x. তাহলে এটা আমরা কি পাবো যে theta is equal to tan inverse y by x. So এইটা আমাদের একটা formula, r is equal to root over x square plus y square, এটা একটা ফর্মুলা। দ্বিতীয় ফর্মুলা হচ্ছে অ্যাঙ্গেল বের করার ফর্মুলা কত, theta is equal to tan inverse y by x, অর্থাৎ উলম্ব দূরত্ব বাই আনুভূমিক দূরত্ব। এ দুটো করলে আমরা এখান থেকে আমাদের থিটা বের করতে পারলাম এবং হচ্ছে আমাদের দূরত্ব বের করতে পারলাম। এখন আমরা এই দুটো সূত্র দিয়ে একটা ম্যাথ সলভ করব, একটা ম্যাথ সলভ করব। সেই ম্যাথটা হচ্ছে আমাদের বলা আছে যে এই যে প্রথম ম্যাথটা আমাদের এখানে বলতেছে যে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক টু পাই বাই থ্রি হলে ওই বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো। মানে বিন্দুটা আমার পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, ওই বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক বের করতে হবে। তাহলে আমাদের এটা হচ্ছে বইয়ের উদাহরণ নম্বর ওয়ান। তাহলে আমি ম্যাথটা আবার দেখাই যে কোনো বিন্দুর পোলার স্থানাঙ্ক টু পাই বাই থ্রি হলে ওই বিন্দুর কার্তেসীয় স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে পোলার স্থানাঙ্ক আমাদের কত দেওয়া আছে, ধরি পি, বিন্দুটা হচ্ছে আমাদের পি কত টু আর হচ্ছে আমাদের পাই বাই থ্রি। ধরি এ একটা অ্যাক্সিস, দুইটা অ্যাক্সিস ও বিন্দু। সো এই পয়েন্টটা আমাদের হচ্ছে পি, যেটা কিনা টু আর হচ্ছে pi by three. Suppose say two এই অ্যাঙ্গেলটা হচ্ছে আমাদের পাই বাই থ্রি। সো আমাদের হচ্ছে এই পয়েন্টটার কার্তেসীয় স্থানাঙ্ক বের করতে বলেছে এখানে প্রশ্নে। তাহলে আমরা বের করব এখন। আমরা জানি, ধরে নিচ্ছি যে পি এর কার্তেসীয় স্থানাঙ্ক এক্স ওয়াই। হ্যাঁ, তাহলে আমরা কি জানি সূত্র থেকে প্রিভিয়াস একটু আগে দেখলাম যে x is equal to r cosine theta and y is equal to r sine of theta. তাহলে আমরা এক্স আর ওয়াই এর জায়গায় আমাদের এখানে আর সূত্র প্রশ্নে আমাদের আর এর মান দেওয়া আছে হচ্ছে টু অ্যান্ড থিতার মান দেওয়া আছে হচ্ছে পাই বাই থ্রি। তো এই মানগুলা যদি আমরা এখানে বসায় দেই তাহলে আমাদের উত্তর চলে আসবে। তাহলে এক্স is equal to আমার মানটা বসাই two cosine pi by three. So pi by three মানে আমাদের হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো কস সিক্সটি ডিগ্রি মান হচ্ছে আমাদের কত? Half, two into one by two, তাহলে এটা অ্যান্সার হবে one. And y is equal to আমাদের আর মানে two into cosine pi by three, sorry sine pi by three, sine pi by three. তাহলে এইটা সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে two into root three by two, তাহলে এটা হবে আমাদের হচ্ছে রুট থ্রি। তাহলে আমরা ওই পয়েন্টের কার্তেসীয় স্থানাঙ্ক পাবো কত? অতএব ওই বিন্দুটির কার্তেসীয় স্থানাঙ্ক হচ্ছে আমাদের কত? P of one root three. এটা হচ্ছে আমাদের কার্তেসীয় স্থানাঙ্ক পাওয়া গেল। তো অনুরূপভাবে আমাদের আরও কিছু ম্যাথামেটিক্স আছে, তো আমরা ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আবার সেই সব ম্যাথ নিয়ে আলোচনা করব। এবং পরবর্তী ক্লাসে আমাদের পাঠ্যক্রম থাকবে হচ্ছে দুইটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব এবং এই অধ্যায়ের কিছু অনুশীলনী প্রশ্ন সলভ করা, থ্রি পয়েন্ট ওয়ানের অনুশীলনী প্রশ্ন সলভ করা। আমাদের এই Toufik Edu Corner-এ নিয়মিত ক্লাস আপলোড করা হবে। ধন্যবাদ।